ইকোয়ামিস এবং হলো দে বুলিয়ান শতসিদ্ধ বা বুলিয়ান পোস্তুলেট বুলিয়ান পোস্তুলেট হলো দে বিধরণ শতসিদ্ধ আগেই যে জগর বুলিয়ান শতসিদ্ধ আর হলো দে গুণর বুলিয়ান শতসিদ্ধ হয় তো শতসিদ্ধ যিনি বা পোস্তুলে যিনি চান আগে বুঝিয়ে যে কোনো কিছু এলজেব্রার ক্ষেত্রে হলো দে কিছু শতসিদ্ধ থাকে অর্থাৎ শতসিদ্ধ মানেই যারে প্রমাণ গুরি বাতে অন্য ইচ্ছ যে নিজেরই নিজে প্রমাণ গুরি পারে আর হতে আমি শতসিদ্ধ হয় তাহলে শত শিক্ত অনুর উপরে ইনতলদেছে বুলিয়ান এলজেব্রা নর এখান ভিত্তি বা এখান ফাউন্ডেশন গুরুও দেয়া যায় এদিকে যদি শত শিক্ত হদা হয় আমি যেমন ধর সাধারণ বীজগণিতর ক্ষেত্রে যদি জানি হয় আমি সাধারণ বীজগণিতর ক্ষেত্রে কান জিনিস আগে তাহলে এক গো সংখ্যা আসলে সেই সংখ্যা বর সমান তাহলে এই জিনিস জানার প্রমাণ করা না পরে আর তাহলে ইয়ান হলো এখানে পোস্টুলেট বা এখান শত শিক্ত আসলে তুমি ছ 11 বড় আসলে 11 সমান অর্থাৎ যে কোনো সংখ্যা সে সংখ্যা বড় সমান আয় আয় ইয়ান হলো এখান শত শিক্ত অর্থাৎ আরে তাই নিজে হলো প্রমাণ করে আয় আয় তো এই শত সিদ্ধ সামনে দিয়ে হলো দেয় হন বা আমার ক্ষেত্রে যে শত সিদ্ধুর উপরে হলো দেয় ভিত্তি করি না হলো উপপাদ্য বা থিউর আমন হলো দেয় বানানা তো এই সেল্লাই হলো দেয় আমার এই বুলিয়ান শত সিদ্ধ হলো দেয় জানা না জরুরি হয়ে যায় যেহেতু আমি বুলিয়ান এলজেব্রা ফুরি তো বুলিয়ান এলজেব্রার ক্ষেত্রে এই যোগর যে বুলিয়ান শত সিদ্ধ সেরবু এবং গুণর হলো বুলিয়ান শত সিদ্ধ সেরবু হলো দেয় আমার জানা ফুরিব এক্ষেত্রে যদি সদে হয় যে বুলিয়ান যোগর বুলিয়ান শত অর্থাৎ বুলিয়ান এলজেব্রা যোগ করতে চলার যে নিয়ম মানি অলতে থাকুন মানি চলা পরে শ্রেণী হব অলতে আমি বুলিয়ান সদসিদ্ধ হয় তো তুমি যখন অলতে এই বিড়ি অনছে বা এই জিনিস আমি ফুরিবা তোমার অনুরোধ করি তুমি এখানা সামনে দিয়ে হাতা হলম তুমি বুঝছো কারণ হিজু যে বড়ত নলে অং ভুগিন্দি হং তুমি সেই জিনিস অলতে হাতাত যাতে অলতে পত্তে পত্তে লিখি পারো পারা কারণ লিখিলে অর্ধেক ফরা হয়ে যায় তো সি মই মানে যোগর বুলিয়ান সদসিদ্ধ জিনিস যে বুলিয়ান এলজেব্রা যে অর্থাৎ বুলিয়ান এলজেব্রায় যোগের ক্ষেত্রে যে নিয়মগুলো মেনে চলা হয় তাকে বুলিয়ান শতসিদ্ধ বলা হয় দেখো ঠিক এগেন গুণের বুলিয়ান শতসিদ্ধ সেম জিনিস যে বুলিয়ান এলজেব্রায় গুণের ক্ষেত্রে যে নিয়মগুলো মেনে চলে সেই নিয়মগুলোকে বুলিয়ান গুণের বুলিয়ান শতসিদ্ধ বলা হয় আর তো যোগের বুলিয়ান শতসিদ্ধ হলো দা সেরাম শতসিদ্ধ আগে আসে তো সেরাম শতসিদ্ধ আমি যদি সে হয় 1 2 সেট

বুলিয়ান অর্থাৎ বুলিয়ান এলজেব্রা আর সাধারণ এলজেব্রা যে দশমিক এলজেব্রা তারা বিধি কিন্তু পার্থক্য আগে তো পার্থক্য আগে মানে কি অর্থাৎ বুলিয়ান যোগ যোগ করলে যে আনব সে কিন্তু সাধারণ বীজগণিতর যে যোগ কানোর ক্ষেত্রে দুনান একই রকম নয় তো একু আমি এই অধ্যায়ে যোগকে পুরিব যোগ মানেই বুঝি বাজে হল বুলিয়ান যোগ গুণিতে অর্থাৎ যৌক্তিক যোগ গুণিতে আয় আর গুণ মানে বুঝিব না হি সে আনলো না যৌক্তিক গুণ গুণিত বা ইয়ত এন্ড অপারেশন গুণিত আর ইয়ান যৌক্তিক যোগ কা অর্থাৎ অর অপারেশন গুণিত আয় তেলে অর অপারেশনর ক্ষেত্রে সাইরাম শতসিদ্ধ এন্ড অপারেশনর ক্ষেত্রে সাইরাম শতসিদ্ধ আমি করিরা তো ফরিয়াম এক যোগ এক বললে কি হবে মানে তাহলে ইয়ান যদি সেদে হয় শূন্য লগে শূন্য যোগ বললে উই তোমার যদি মনputExtra দিয়ে হয় জগোর ক্ষেত্রে আমি যে জিনিসটা বুঝজে আমার প্রিভিয়াস লেকচার অর অপারেশন যদি গুড়ি দিয়ে হয় এই যে 0 0 লগে তো 0 লক নেই ধ্রুবক আগে আয় যায় তাহলে যে কোনো এক জগোর মান যদি এক হই দিয়ে থাকে তাহলে দহি যদি ফলাফলা না করি তো তুমি দিানো সব

আসলে পার্থক্য আগে তবা আগে না মিলিয়ে তো এই জিনিসটা না তুমি খেয়াল রাখি তুমি বুঝে পাবতে চাতে আমি যত যোগগুলির সেক্ষেত্রে সাধারণ যোগ যদি গড়ে দিয়েছে কারণে কারণ এই যে বুলিয়ানোর ক্ষেত্রে দিয়ান জিনিস নয় শূন্য নয় জিনিসের ক্ষেত্রে দুই দল ইহ বৈধ হনো সংখ্যা নয় এই কারণে এক আর এক যুগ করলে দুই কিন্তু ভুল হবো হয়

শূন্য লগে এক গুণ গলে কি হব অর্থাৎ গুণ মানে হল যে এন্ড অপারেশন যৌক্তিক গুণ এক কই শূন্য গুণ গলে কি হব তারপর এক কই এক গুণ গলে কি হব আচ্ছা আমি এই এন্ড অপারেশনের ক্ষেত্রে এর আগে দি অর্থাৎ এই এন্ড অপারেশনের ক্ষেত্রে এর আগে দি হল আমি আমি যদি আমার যদি মনত করে দেয় আমি বুঝিয়ে দে ব্যাক কোণর মান আনি উভয়র মান যদি একই দিয়ে হয় সেক্ষেত্রে ফলাফল এক হবে সেক্ষেত্রে আউটপুট মান এক হবে তাই তুমি যদি সদে হয় এইখন জাগাত দুনব এক আগে ইয়ত দুনবেৰে যদি এন কৰি দিয়া হয় যুক্তিক গুণ কৰি দিয়া হয় তুমি এই তিনানৰ ক্ষেত্ৰত তিনানক ইয়ত এই ক্ষেত্ৰত যদি আমাৰ মান আনি উভয়ৰ মান এক অৱৰে ফলাফল একো দিয়ে ইয়াত উভয়ৰ মান সি এক আগে নাই শূন্য ইয়তি উভয়ৰ মান এক আগে নাই শূন্য ইয়তি উভয়ৰ মান এক আগে নাই শূন্য

তাও শূন্য হয় তাহলে এক কই এক গুণ গলে এক একে এক হয় আই তাহলে সেই যে বলদা তুমি গুণ এর বলিয়ান শত ওই সাধারণ বীজগণিত যে গুণাঙ্ক গরি সে গুণ লগে আলাদা আসলে ইয়ান মিলে যায় তো ব্রেন আসলে পেশাব দিবা দরকার নাই তুমি আলাদা সাধারণ বীজগণিত নিয়ম অথবা যে গুণাঙ্ক গরো এই হিসাবে আলাদা দিবি মানর ক্ষেত্রে অর্থাৎ এই এই জিনিসটা তুমি মনত রাখতে পারো আয় আজা বরং যোগর বুলিয়ান শত সিদ্ধ আর গুণর বুলিয়ান শত সে জিনিসটা তুমি বুঝছো আয় এবং এই জিনিসটা নিয়ে আমার তো হামত লাগিবো আয় এই জিনিস বুঝছো আমার এই সামনে আলাদা যখন আমি পুরিবঙ্গে আমার এই শত শীত ধোন আসলে আমত বিশেষ করে যখন আমি ওলদে আহ সরলীকরণ লজিক ফাংশন বা রাশিমেলা আমার এই জিনিচানি এই মৌলিক জিনিস আমার তোনারা ঘুরিব